মাদার কটনের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে, এটা অ্যাশ কালারের মধ্যে হবে আর এটা ব্লু কালারের মধ্যে হবে। এটা অ্যাশের মধ্যে অ্যাশ কালারের সুতা দিয়ে বোরিং চিকেনকারী কাজ করা আছে, আর এটা ব্লু কালারের প্রিন্টের মধ্যে হচ্ছিল ব্লু কালারের সুতা দিয়ে বোরিং চিকেন কারির কাজ করা আছে এবং দুইটা কাটওয়ার্কের ওড়না হবে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। মাদার কটনের মধ্যে এই কালারটা নতুন স্টক হয়েছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এটা হচ্ছিল মাদার কটনের মধ্যে হবে, কাপড় কোয়ালিটি অনেক সফট। এই যে ছিটা ছিটা এভাবে চিকেন কারি এবং বোরিং এর কাজ পাবেন, পুরোটা ড্রেসের মধ্যে এভাবে ছিটা ছিটা পাবেন, খুবই সুন্দর করে দেওয়া আছে। কামিজের বডি হবে হচ্ছিল 80, লং হয়ে যাবে 46 থেকে 47, নিচে কোনো কাজ হবে না, কিন্তু পুরোটা ড্রেস জুড়ে এরকম বোরিং এর কাজ হবে। এবং এটা হচ্ছে হলো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা ব্লু কালারের মধ্যে হবে এবং এটা হচ্ছিল ব্যাক সাইড। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, কিন্তু ব্যাক সাইডে একটা সাইডে প্যানেল পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা লং বাড়াতে পারবেন, স্লিভে ডিজাইন করতে পারবেন। এবং এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটার প্রিন্টটা কিন্তু আলাদা, স্লিভের প্রিন্টটা কিন্তু আলাদা, স্লিভের প্রিন্টটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড় ব্লু কালারের মধ্যে, 2.5 গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। এবং আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি, কাটওয়ার্কের একটা ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন এবং ওড়নাটার দুই দিকে এরকম কাটওয়ার্ক করা থাকবে, ওড়নার দুই দিকে এরকম বোরিং কাটওয়ার্ক করা থাকবে, একজেট কালার হবে এইটা। এটা হচ্ছে হলো সুরমা কালারের মধ্যে, ডার্ক একটা সুরমা কালারের মধ্যে পাবেন। এটার মধ্যে এরকম বোরিং এবং চিকেন কারির কাজ করা আছে। এটার বডি হবে হচ্ছে হলো 60, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো সাইড প্যানেলটা, এটা দিয়ে আপনারা লং বাড়াতে পারবেন। এটা হচ্ছে হলো নিচের এমব্রয়ডারির প্যানেলটা, এটার ব্যাক সাইডটা হবে হচ্ছে হলো প্লেন, সিমিলার প্রিন্টের মধ্যে, কিন্তু কোনো কাজ হবে না ব্যাক সাইডে। ব্যাক সাইডটা এরকম প্লেন হবে এবং স্লিপটা হবে নিচ থেকে বের হয়ে আসবে। এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ সুরমা কালারের মধ্যে, কটনের মধ্যে পিওর। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে এবং হলো ওড়নার সাইডে দুই সাইডে এরকম বোরিং এর কাজ পাবেন, চিকেন কারি কাজ পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাপড় বা কোনো কাগজ দেওয়া নাই, কাজটা অনেক ফিনিশিংটা অনেক সুন্দর করে দেওয়া। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। মেহের ব্যান্ডের এই ড্রেসটা খুবই সুন্দর, এটা পুরোটা চিকেন কারি এবং বোরিং এর কাজ করা। এটা আমার পেজে ঠিক এরকম পুরোটা ড্রেস জুড়ে বোরিং এর কাজ চাচ্ছিলেন প্রিন্টের মধ্যে, তাদের জন্য এই ড্রেসটা আনা। এটা হচ্ছিল ড্রেসটা। ড্রেসটার মধ্যে ঠিক এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছিল সবগুলোই হচ্ছিল এমব্রয়ডারির কাজ করা এবং চিকেন কারির কাজ করা, চিকেন কারি এবং বোরিং এর কাজ করা খুব সুন্দর করে। এই যে চিকেন কারি এবং বোরিং এর কাজ করা আছে খুব সুন্দর করে, পুরোটা ড্রেসটা জুড়ে এরকম কাজ পেয়ে যাবেন। এবং নিচের প্যানেলটা হবে, নিচে কোনো প্যানেল হবে না, I mean হচ্ছিল নিচের প্রিন্টটা হবে এইটা। এখানে কিন্তু শুধুমাত্র ড্রেসটা জুড়ে এরকম কাজ পাবেন, নিচে কিন্তু কোনো কাজ পাবেন না। কামিজের বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47 এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটা হবে এটা চুন্ডির মধ্যে, আর পিঠে হচ্ছে হলো এই ফ্লাওয়ার প্রিন্টগুলো পড়বে। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, স্লিভের অংশটাও খুব সুন্দর করে দেওয়া আছে। এটার সাথে আপনার যার মধ্যে একটা প্যাচেস পেয়ে যাবেন, এই যে এটা আপনারা স্লিভে দিতে পারবেন বা স্যালোয়ারে দিতে পারবেন, যার যেখানে ইচ্ছা সেখানে এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, নেভি ব্লু টাইপের মধ্যে। ড্রেসটা কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্টের মধ্যেই হবে, নেভি ব্লু এবং পার্পেল কন্ট্রাস্টের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন আপনার বল প্রিন্ট বা চুনরি প্রিন্টের মধ্যে। যা ওড়নার মধ্যে কিন্তু কোনো কাজ হবে না। যারা ওড়নায় কাজ খুঁজছেন, মানে ওড়নার কাজ পছন্দ করে না, তাদের জন্যই এই ড্রেসটা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।